একটি তাপ ইঞ্জিনে গৃহীত তাপ ও বর্জিত তাপের অনুপাত ফাইভ is to two. গৃহীত তাপ হচ্ছে আমাদের কিউ ওয়ান আর বর্জিত তাপ হচ্ছে কিউ টু। তাদের অনুপাত আমাদের কাছে প্রশ্নে বলা আছে Q one is to Q two সমান হচ্ছে five is to two, that is Q one by Q two সমান হচ্ছে ফাইভ বাই টু। আমাদের প্রশ্নে বলা হচ্ছে ইঞ্জিনটির দক্ষতা বের করো। আমরা জানি কোনো ইঞ্জিনের দক্ষতা যে কোনো ইঞ্জিনের জন্যই প্রত্যাবর্তী অপ্রত্যাবর্তী এটা ইকুয়াল টু লিখতে পারি one minus Q two by Q one into hundred percent. তো আমাদের কাছে Q one is to Q two দেওয়া আছে, এটাকে যদি আমরা উল্টায় নিতাম তাহলে কিন্তু আমি Q two by Q one পেয়ে যেতাম টু বাই ফাইভ। তাহলে one minus two by five into hundred percent, তাহলে হচ্ছে আমরা যেটা পাচ্ছি five minus two that is three by five into hundred percent. তাহলে হচ্ছে আমরা পাচ্ছি হচ্ছে সিক্সটি পার্সেন্ট। এটা হচ্ছে সিক্সটি পার্সেন্ট কর্মদক্ষতা, ইঞ্জিনটির দক্ষতা হচ্ছে সিক্সটি পার্সেন্ট। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে তাপ উৎসের তাপমাত্রা অপরিবর্তিত রেখে তাপমাত্রা অপরিবর্তিত রেখে এটিকে কিভাবে প্রত্যাবর্তী ইঞ্জিনে রূপান্তর সম্ভব। ওকে, আমাকে বলছে প্রত্যাবর্তী ইঞ্জিনে কনভার্ট করতে, কিভাবে করা যায়। আমি তাপ উৎসের তাপমাত্রা কি করব, চেঞ্জ করব না, অপরিবর্তিত রেখে। এখন আমার তো জানতে হবে যে এই ইঞ্জিনের তাপ উৎসের তাপমাত্রা কত আর তাপগ্রাহকের তাপমাত্রা কত। আমাদের কাছে একটা ইনফরমেশন দিছে, বলছে উৎসের তাপমাত্রা একশো দশ কেলভিন বাড়ালে সত্তর পার্সেন্ট হয় দক্ষতা। এই ইনফরমেশনকে কাজে লাগায় আমি হচ্ছে যদি, আর হচ্ছে আমি অলরেডি ইঞ্জিনের দক্ষতাটা জানি আদার্স ইনফরমেশন থেকে, সেটা হচ্ছে বর্তমানে হচ্ছে ষাট পার্সেন্ট। তো eta equal one minus T two by T one into hundred percent. So এখানে এই সূত্র যদি আমি অ্যাপ্লাই করতে যাই, এই সূত্রকে অ্যাপ্লাই করে এই তথ্যগুলোকে কাজে লাগায় আমি টি ওয়ান টি টু বের করতে পারবো। কিন্তু কথা হচ্ছে যে এই সূত্রটা তখনই ব্যবহার করা যায় যদি ইঞ্জিনটা প্রত্যাবর্তী হয়। ইঞ্জিনটা নিজে প্রত্যাবর্তী হইলে এই সূত্র আমি অ্যাপ্লাই করতে পারবো, এই সূত্র অ্যাপ্লাই করে আমি টি ওয়ান টি টু বের করতে পারবো, কিন্তু আমি আগেই ধরে নিতেছি ইঞ্জিনটা প্রত্যাবর্তী। তাহলে এই প্রশ্নটা আসলে একটা ভুল প্রশ্ন, ঠিক আছে? এখানে তথ্যের যথেষ্ট ভুল আছে, ঘাটতি আছে। যে আমাকে বলা হচ্ছে যে আমার ফার্স্টে কিন্তু যদি টি ওয়ান টি টু দেওয়া থাকতো তাহলে আমরা দেখাইতাম যে আমার হচ্ছে কি যে উৎসের তাপমাত্রা, অর্থাৎ টি ওয়ানকে আমি চেঞ্জ করবো না, টি টুকে চেঞ্জ করে আমি দক্ষতাকে চেঞ্জ করব, ঠিক আছে? দক্ষতা বা হচ্ছে এটাকে প্রত্যাবর্তী করা যায় কিনা, ঠিক আছে? ফার্স্টে হচ্ছে প্রত্যাবর্তী থাকবে না, টি ওয়ান টি টুর মান দেওয়া থাকবে। কিন্তু এখন আমার কাছে টি ওয়ান টি টু দেওয়া নাই, আমি যদি টি ওয়ান টি টু বের করতে যাই তাহলে এই সূত্রের হেল্প নিতে হবে, যেই সূত্রটা কিনা প্রত্যাবর্তী ইঞ্জিনের ক্ষেত্রে প্রযোজ্য। তাহলে আমি ইঞ্জিনকে যদি ফার্স্টে প্রত্যাবর্তী ধইরা নেই তাহলে এটাকে আর আমি প্রত্যাবর্তীতে কি কনভার্ট করব? সো এখানে প্রশ্নটাই হচ্ছে ত্রুটিপূর্ণ। এই অঙ্কটা করার জন্য আমার T one T two directly দেওয়ার দরকার ছিল, ওকে? অথবা আমাকে এখানে যদি ভিন্ন প্রশ্ন করে যে ইঞ্জিনের তাপমাত্রা টি ওয়ান টি টু কত বের করো প্রত্যাবর্তী ধরে, তাহলে আমি সেটা করতে পারবো, ওকে?